আসসালামু আলাইকুম, bd firefly থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। 2025-এর কুরবানি ঈদের পরে আমার কাছে মোটামুটি অনেক ফোন এসেছে। আমাদের পার্মানেন্ট যে ক্লায়েন্টগুলো আছে তারা ফোন দিয়েছে যে তাদের সিসিটিভি যে ক্যামেরাগুলো আছে সেটা আগে থেকেই মোবাইলে অ্যাড করা ছিল, কিন্তু তারা এই মুহূর্তে আর দেখতে পাচ্ছে না। তখন আমরা প্রশ্ন করলাম যে আপনি এই সিসিটিভি যে অ্যাক্সেস আছে সেটি অন্য কাউকে দিয়েছেন কিনা। তখন তারা আমাদেরকে উত্তরে বলেছে যে আমরা ঢাকার বাইরে যাওয়ার সময় সিকিউরিটি গার্ডকে দিয়ে গেছি, তার মোবাইলে দিয়ে গেছি, অথবা ভাইয়ের মোবাইলে দিয়ে গেছি, অথবা কোনো প্রতিবেশীর মোবাইলে দিয়ে গেছি। তো এই ধরনের আনসার করার পরে আমি তখন বললাম যে যখন আপনি আপনার পরিচিত মানুষের অথবা বিশ্বস্ত মানুষের মোবাইলে দিয়ে গেছেন তখন আপনি কি লগ ইন করেছেন? তখন তারা এইটা নিয়ে কনফিউশন। তো এই কনফিউশনটা আমি ভেঙে দিচ্ছি। বর্তমানে যে সিসিটিভির ডাহুয়ার অ্যাপটি আছে dmss, সেটিতে লগ ইন না করে ক্যামেরা অ্যাড করা যায় না। আর লগ ইন করে যদি ক্যামেরা অ্যাড করে তখন ওই ক্যামেরা আরও যাদের কাছে অ্যাক্সেস ছিল আগেই লগ ইন ছাড়া অনেকেই আর দেখতে পাচ্ছে না। আর মোটামুটি এই সমস্যাটির জন্যই আমাকে প্রচুর মানুষ ফোন দিচ্ছে। তো প্রত্যেকজনকে আমি আলাদা আলাদাভাবে যদি ক্যামেরাটি কিভাবে আনতে হবে দেখিয়ে দিই, সেক্ষেত্রে আমার প্রচুর পরিমাণে সময় নষ্ট হচ্ছে। আর কেউ কোন জিমেল অ্যাড্রেস অথবা কোন মোবাইল দিয়ে অ্যাড করেছে এটাও কেউ ঠিক মতন উত্তর দিতে পারে না। তো এই কারণে আমি খুব সহজভাবে এখন দেখাবো যে যেখানেই লগ ইন থাকুক না কেন আপনি কিভাবে সহজে আপনার মোবাইলে আবারও সিসিটিভি ক্যামেরাটার অ্যাক্সেস নিতে পারবেন, সেটারই এখন দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করব। আপনি ভিডিওটা কোনোভাবেই কেটে কেটে কিংবা টেনে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। আমি ছোট ছোট ভিডিও বানাচ্ছি যেন একেবারেই আপনার বিরক্ত না লাগে। তাই আবারও রিকোয়েস্ট, টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কোনো কিছু স্কিপ করবেন না। তো প্রথমে আমরা প্লে স্টোরে যাব। যার যার মোবাইল থেকে প্লে স্টোরে যাবেন। যদি কোনো অ্যাপেল ডিভাইস হয় তখন অ্যাপেল স্টোরে যাবেন। তো আমি আমার প্লে স্টোরে যাচ্ছি। তো প্লে স্টোরে যেয়ে আমরা dahua সিসিটিভি অ্যাপ এটা লিখে সার্চ দিব। দেখুন, এটা লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সর্বপ্রথম আমাদের যেই অ্যাপটি দিয়ে আমরা এই মুহূর্তে ক্যামেরা দেখতে পাচ্ছি না লগ ইন করা ছাড়া, সেটি হচ্ছে dmss। তো আমরা এটি দিয়ে এখন আর দেখব না, কারণ হচ্ছে এটি হায়ার সিকিউরিটি ব্যবহার করেছে। যদিও এটা অনেক ভালো একটা টেকনোলজি, কিন্তু সাধারণ যারা অ্যাপার্টমেন্টে ক্যামেরা ইউজ করে সেই ক্যামেরাগুলো এভাবে দেখতে গেলে অনেকেই জটিলতা মনে করে, এই জন্য ওদেরই আরেকটা অ্যাপস আছে, সেটা হচ্ছে ইজি ভিউয়ার প্রো। দেখুন, আমি কিন্তু dahua CCTV app লিখেই সার্চ করেছি এবং আমি এখন যেটা ইনস্টল করব সেটা হচ্ছে ইজি ভিউয়ার প্রো। ঠিক এইরকমই দেখা যাবে আমি যেভাবে দেখাচ্ছি। তো আমি এটাকে ইনস্টল করব। আমার ইন্টারনেট মোটামুটি ফাস্ট, খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। তবে আপনার মোবাইলের ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কত দ্রুত এটা ডাউনলোড হচ্ছে। সুতরাং ধৈর্য রাখুন এবং পুরোপুরি ইনস্টল হতে দিবেন। তো ইনস্টল হওয়ার পরে আমরা অ্যাপসটি ওপেন করব। দেখুন, ওপেন করার পর আমাদের আগের যে অ্যাপসটি ছিল সেটার মতন প্রায় সকল কিছুই আছে, তবে কিছু কিছু চেঞ্জ আছে যেটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। আমরা প্রথমে কি কি করছি, আমরা প্রথমে ইন্টারফেস আসছে যে আমার দেশটা সিলেক্ট করতে হবে। তো আমি বিয়ের সিরিয়ালে যে বাংলাদেশ সিলেক্ট করব, করে উপরের দিকে দেখুন, উপরের ডান দিকে ডান বাটন আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এবার হচ্ছে তাদের কিছু পলিসি আছে, সেটা আমরা নেক্সট দিয়ে দিব। তো এবার দেখুন ইন্টারফেসটা এখানে এরকম আছে। তো এবার আমরা ক্যামেরা অ্যাড করব, প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে আমরা ক্লিক করে স্ক্যানে ক্লিক করব। এরপর দেখুন এখানে একটা আমাদের মেসেজ দিয়েছে, আমরা সেটাকে ওকে দিব। তারপরে অ্যালাউ চাইছে, আমি অ্যালাউ দিয়ে দিব। এরপর যেখানে যাই আসুক না কেন, যেহেতু আপনার কাছে আপনার সিরিয়াল নাম্বার আছে ক্যামেরার, কিন্তু আপনি ক্যামেরার সামনে নেই, তখন আপনি কি করবেন, manually enter SN, manually enter serial number, এটাতে আপনি ক্লিক করবেন। নিচের দিকে দেখুন আমি অ্যাড করছি। তো এবার আপনার যে ক্যামেরা আছে সেই ক্যামেরার সিরিয়াল নাম্বার যেটা আছে, আমাদের ইনভয়েসে সেই সিরিয়াল নাম্বারটা আছে, আবার আমরা বিভিন্নভাবে আপনাকে হোয়াটসঅ্যাপে সেই সিরিয়াল নাম্বারটা দিয়েছিলাম। যে যেভাবে রেখেছেন সেখান থেকে আপনি ওটা ওই সিরিয়াল নাম্বারটাকে কালেক্ট করবেন, কালেক্ট করে এখানে দিয়ে দিবেন। আমি আমাদের বর্তমান বাসার সিরিয়াল নাম্বারটা দিলাম, আপনি আপনাদেরটা দিবেন, এটা আবার দিয়েন না, যার যারটা শেষে দিবে। আর সিকিউরিটি কোড এখানে লেখার প্রয়োজন নেই, অনেকে এখানেও লিখে, তবে এখানে না লিখলে কোনো অসুবিধা হবে না। আপনি নিচ থেকে নেক্সটে চলে যাবেন। এবার নেক্সটে যাওয়ার পরে এটা খুবই ইম্পর্টেন্ট কাজ, যদি এটা ভুল হয় তাহলে কিন্তু আপনার ক্যামেরা লাইভ দেখা যাবে না। আপনি এইখানে দেখুন DVR oblique XVR, এখানে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ডিভাইস নেম দিবেন আপনার মতো করে, আপনার যেভাবে আপনি চিনতে সুবিধা হবে। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি my home.
My home. User name যা থাকবে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। পাসওয়ার্ডটা হচ্ছে আমরা যারা যারা আমাদের থেকেই ক্যামেরা পারচেজ করেছেন তাদেরকে আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আমরা যখন আপনাদের সিসি ক্যামেরা লাগিয়েছি তখন আমরা আপনাদেরকে সিরিয়াল নাম্বার এবং পাসওয়ার্ড এগুলো সব বুঝিয়ে দিয়ে এসেছি। তো আপনি আপনার সিরিয়াল নাম্বার এবং আমরা যে পাসওয়ার্ডটি আপনাকে দিয়েছি সেটা আপনি এই ডিভাইস পাসওয়ার্ডের এখানে লিখবেন। তো আমি লিখছি, ব্যাস হয়ে গেল। তো আমার আবার খেয়াল, তো আবারও একটু বলে দিচ্ছি যে সিরিয়াল নাম্বারটা আমরা ওখানে দিয়েছি। এখানে ডিভাইস নেম আপনি লিখতে পারেন my home, my office, my factory, my shop. আপনি আপনার ইচ্ছা মতন এখানে ডিভাইস নেম দিতে পারবেন। ইউজার নেমে কোনো পরিবর্তন আনা যাবে না। আর পাসওয়ার্ডটি সঠিকভাবে টাইপ করতে হবে যেন ভুল না থাকে। আর সিরিয়াল নাম্বারটি টাইপ করতে গেলে ভুল হয়, আপনি চেষ্টা করবেন কপি পেস্ট করার জন্য। ঠিক আছে, এবার আমরা সেভ দিব। দেখুন সেভ দিলেই কিছুক্ষণ লোডিং হবে। আমাদের যে অ্যাপসটি আছে সেটি এই সিসি ক্যামেরাটি খুঁজছে। এবার খুঁজে পেলে দেখুন এখানে নিচের দিকে ডান আছে, ক্লিক করুন। দেখুন অলরেডি সিসি ক্যামেরাটি আমরা লাইভ দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমরা সিসি ক্যামেরাটিতে প্রত্যেকটা সিসি ক্যামেরা, এই যে দেখুন সবুজ বর্ডার আছে, নীল বর্ডার আছে। তো এই বর্ডারগুলোতে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন এইচডি মোড আছে, এই এইচডি মোড থেকে আমরা এইচডি করে দিব। দেখুন এইচডি করার পরে ক্লিয়ার হলো। আমরা এভাবে করে আবার চ্যানেল 2 ধরবো, ধরে আবার এইচডি করব। এবার আমরা আবার 3 নাম্বার ক্যামেরাটা ধরবো, এইচডি করব। আপনাদের যতগুলো ক্যামেরা থাকবে সেগুলো সবগুলো এভাবে এইচডি করে নিতে পারেন, আবার না নিলেও কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আপনি এটা প্রথমবারই এরকম করতে হবে, এরপর আর করতে হবে না। আপনি এটা কেটে দিন। আপনার যে ফোন আছে অথবা ট্যাব আছে, আপনি সেখানে খেয়াল করুন যে আপনার ইজি ভিউয়ার প্রো চলে এসেছে। তো আমি আমার ট্যাব থেকে আমরা এটা ক্লিক করছি। এরকম কোনো মেসেজ আসলে আপনি সেটাকে ইগনোর করবেন, করে এই যে দেখুন আপনার my home add হয়ে আছে। আপনি জাস্ট এখানে যে প্লে বাটনের মতন আছে সেটাতে ক্লিক করুন, ওকে করুন। এখানে বারবার আসছে, হয়তো আপনার মোবাইলে বারবার আসবে না, একটা ডিভাইস ভেদে বিভিন্ন রকম ঝামেলা করতেও পারে। আমার একটা ট্যাব এই জন্য এরকম করতেছে। তো দেখুন আবারও লাইভ চলে এসেছে। এবার আমি আবার কেটে দিচ্ছি, আবার অন করছি, দেখি আমরা সেম মেসেজটি পাই কিনা।
এবার কিন্তু আর সেম মেসেজ পাইনি এবং খুব সুন্দর করেই অন হয়েছে এবং প্রত্যেকটা ক্যামেরা এইচডি মোডেই আছে। তো আশা করি সকলে ভিডিওটি ভালো মতন দেখে আপনাদের যে সমস্যাটি সেটি ঠিক করে নিয়েছেন। এভাবেই আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে আসছি। তো আজকে আর কথা না বাড়িয়ে আপনাদের থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন আপনাদের পাশে থাকতে পারি। কোনো সমস্যা হলে সরাসরি আমাদের অফিসের ডেস্ক নাম্বারটিতে ফোন করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।